ডিয়ার বন্ধুগণ, আজ আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বৃহত্তম যে park, Akkas lake view park and resort. এই পার্কটি মূলত ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যবর্তী জাতীয় মহাসড়কের বদরগঞ্জ তথা 10 মাইল নামক স্থানে অবস্থিত। তো চলুন আমরা এই পার্কে প্রবেশ করি এবং এই পার্কের সৌন্দর্য উপভোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন গেটটি এবং এই যে পার্কিং, বিশাল একটা পার্কিং আছে, পার্কিং জোন, সেটা দেখতে পাচ্ছেন। প্রবেশ মূল্য মাত্র 60 টাকা। 5 বছরের কম বয়সী শিশুদের জন্য আসলে কোনো টিকিট লাগে না। এবং এই যে আপনারা বোর্ডে বিস্তারিত দেখতে পাচ্ছেন, Akkas lake view park and রিসোর্টে এই বোর্ডটি আপনারা দেখছেন। আমরা কিছুক্ষণের মধ্যে পার্কের ভিতরে প্রবেশ করব এবং এই পার্কের সৌন্দর্য এবং সমস্ত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। আমরা মূল গেট দিয়ে প্রবেশ করেছি। আপনারা দেখছেন রং বেরঙের বা যে ছাতা দিয়ে সাজানো সেই প্রবেশ গেটটি অনেক সুন্দর। এখানে সবাই এসে ছবি তোলে, ভিডিও করে, একটা অন্যরকম একটা পরিবেশ। তো আমরা ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করতে করতে আমরা দেখছি যে এই ছাতার সৌন্দর্য এবং সবাই এখানে ছবি তুলছে। শুরুতেই আপনি দেখতে পাবেন একটা বৃহৎ একটা বৃত্ত দুই হাত দিয়ে আকাশে তুলে ধরে রাখছে, এরকম একটা ভাস্কর্য দেখতে পাবেন। আক্কাস লেক ভিউ পার্কের যে কৃত্রিম ফোয়ারা এবং কৃত্রিম যে লেকটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিশাল লেক, এবং এখানে একটা ফটো ফ্রেম আছে, বাটারফ্লাইয়ের ফটো ফ্রেম, সেখানে আপনারা ছবি তুলতে পারবেন। এই যে অনেককেই দেখছেন যে আক্কাস লেক ভিউ পার্কের এই কৃত্রিম ফোয়ারায় বা এই ঝর্ণায় উঠে তারা ছবি তুলছে। আপনারা ঝর্ণার পানি পড়া দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন এই যে লেক ভিউ পার্কের সেই কৃত্রিম লেকটি, অনেক কালারফুল রাইড এখানে আছে এবং এই দুই পাশে প্রবেশ করার জন্য যে ওয়াকওয়েটা, সেটাও কালারফুল সাজানো আছে। আপনারা দেখছেন এই Akkas lake view park and রিসোর্টের রিসোর্টগুলো। এখানে মূলত 10টি resort বা কটেজ আছে। এখানে ডাবল বেডের রুম ফ্যাসিলিটি আছে, সেগুলো আমরা রুমের মধ্যে গিয়ে আপনাকে দেখাবো। এইসব রিসোর্টে আপনি রাত্রি যাপন করতে পারবেন, অথবা বড় টিম নিয়ে আসলে বা পরিবারের সদস্যদের নিয়ে আসলে এখানে আপনারা অবসর কাটাতে পারবেন, রেস্ট নিতে পারবেন এবং ব্যক্তিগত ওয়াশরুম হিসাবেও এগুলোকে ব্যবহার করতে পারবেন। এখানে আছে 10টি resort. তো আমরা রিসোর্টের ভিতরে প্রবেশ করতে যাচ্ছি এবং রিসোর্টের ভিতরে কি কি সুবিধা আছে সেগুলো আপনাদের দেখাবো।
আমরা রিসোর্টে প্রবেশ করছি। শুরুতেই দেখবেন একটি ডাবল বেড আছে, একটা ডাবল বেড, দুইজন এখানে রেস্ট নিতে পারবেন। এসি, প্রত্যেকটা বা রিসোর্টের প্রত্যেকটা কক্ষই এসি করা। এখানে সোফা আছে এবং এখানে আপনার আয়না সহ যে ড্রেসিং টেবিল সেটাও আছে। আপনাদের দেখাচ্ছি ওয়াশরুমটা। ওয়াশরুমের সমস্ত ব্যবস্থাপনাই আছে এখানে। পাশে আপনি দেখতে পারবেন একটা করিডোর বা বেলকনি। এই কটেজের একটা অন্যতম বৈশিষ্ট্য। আপনি যদি বড় টিম নিয়ে আসেন, এখানে তারা বসে সময় কাটাতে পারবে, আড্ডা দিতে পারবে। এই কটেজের ভাড়া 12 ঘন্টার জন্য 3000 টাকা এবং 24 ঘন্টার জন্য 5000 টাকা। আপনারা দেখছেন স্পিড বোর্ডে করে মানুষ ঘুরে বেড়াচ্ছে। এখানে স্পিড বোর্ডে চড়তে পারবেন আপনারা। আপনারা দেখছেন এখানকার রাইডগুলো, কালারফুল রাইডগুলো। আকাশে মানুষ ঘুরে বেড়াচ্ছে রাইডে চড়ে এবং তারা তাদের সময় পাস করছে। এই যে আপনি আর একটা রাইড দেখতে পাচ্ছেন। আপনি যদি বাচ্চাদের নিয়ে আসেন, তারা অনেক আনন্দ উপভোগ করতে হবে এই কালারফুল রাইডগুলো চড়ে। এই আর একটা রাইড দেখছেন আপনারা, টুইস্টার নাম এই রাইডটার। আপনারা রাইডগুলো দেখতে থাকুন, আর আমরা কিছুক্ষণ পরে আপনাদের এই পার্কের সমস্ত ইনফরমেশন, যিনি এখন ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন এরকম একটা ব্যক্তির সাথে আলাপ করব এবং সেটা আপনারা জানতে পারবেন। আপনারা দেখছেন রাইড, বাচ্চাদের চড়ার রাইড। এখানে আপনার বাচ্চাদের সাথে করে আপনিও এই রাইড এনজয় করতে পারবেন। Colourful ride. আপনারা দেখছেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বৃহত্তম যে park, Akkas lake view park and resort, সেই রিসোর্টের রাইডগুলো দেখছেন আপনারা।
আমরা আক্কাস লেক ভিউ পার্কে আসছি। কাউন্টারে যিনি ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন এরকম একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। আমরা একটু জানতে চাই যে এই পার্কে কেমন আসলে কত লোক সমাগম হয় বা আজকে কি পরিমাণ লোক আসছে।
আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসাইন বলছি, কাউন্টার মাস্টার। আমাদের পার্কে আলহামদুলিল্লাহ খুবই ভালো মোটামুটি লোকজন আসে। আজকে আপনাদের আনুমানিক একটা ধারণা দিই, সেভাবে বলতে পারছি না। আমাদের পার্কে আজকে 2000 প্লাস লোক এসেছে।
হ্যাঁ, তো আমরা দেখলাম যে অনেক পিকনিক স্পটে পিকনিকও চলছে, আর এমনি ফ্যামিলি নিয়েও অনেকে ঢুকছে। আসলে দুইটা ব্যবস্থাপনা তো আছে এখানে,
জি, আমাদের এক্ষেত্রে দুইটা ব্যবস্থা আছে। আমাদের ফ্যামিলি নিয়ে আসলে আমাদের কটেজ আছে, এখানে আপনার কটেজ হচ্ছে 12 ঘন্টায় 3000 টাকা ভাড়া পাবেন এবং 24 ঘন্টায় হচ্ছে আপনি 5000 টাকা ভাড়া পাবেন। আর
মানে থাকার যে ব্যবস্থাপনা যেটা আর কি, আবাসিক যে রুমগুলো সেটার কথা বলছেন,
জি জি জি, সেটার কথা বলছি। আমাদের আবাসিকটা আপনার 12 ঘন্টায় 3000 এবং হচ্ছে 24 ঘন্টায় হচ্ছে 5000। এখানে আপনি 24 ঘন্টা থাকলে দুইবার খাবার পাবেন, আর 12 ঘন্টা থাকলে একবার খাবার পাবেন।
মানে কতজন থাকতে পারবো আসলে ওই রুমটায়?
এখানে আমাদের ডুয়েল বেডের রুম, এক বেডে দুইজন থাকতে পারবেন এক রুমে।
মানে এক রুমে দুইজন থাকতে পারবো।
জি জি
আমি 24 ঘন্টার জন্য থাকলে আমাকে দুইবার খাবার দেওয়া হবে দুইজনকে।
জি জি, আমাদের কটেজে আপনি ওই সাথে স্ট্যাটাস বাথরুম পাবেন, সোফা পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, মানে সমস্ত একটা বাসা বাড়ির মধ্যে একটা স্থান পাবেন।
আর আপনাদের পার্কটা তো প্রতিদিনই খোলা, তাই না?
জি, আমাদের পার্কটা 8টা 40 মিনিটে আমরা চালু করে দিই।
কখন খোলে? আর রাত্রে
রাত হচ্ছে আপনার 7:30টায় ক্লোজ হয়ে যায়।
7টা 7:30টায় প্রবেশ ক্লোজ করেন, তাই না?
জি জি জি
আর পার্কে তো কিছু দর্শনার্থী থাকেও, তাদের একটু বের হতে একটু সময় লাগে, এই তো।
জি জি, আমাদের কিছু দর্শনার্থী থাকে, সেক্ষেত্রে আপনার আধা ঘন্টা 40 মিনিট সময় লেগে যায়, কিন্তু আমরা টিকিট হচ্ছে আপনার 7:30টার সময় ক্লোজ করে দিই।
আর আপনাদের পার্কিং এর কোনো ফি আছে কিনা?
জি, আমাদের পার্কিং এর ফি আছে। আমাদের পার্কিং ফিটা মূলত মোটরসাইকেল 20 টাকা নেওয়া হয়, প্রাইভেট আলম সাথে আপনার 60 টাকা 40 টাকা নেওয়া হয়, আর বাস হচ্ছে 200 টাকা নেওয়া হয়।
বাসে? ও, সারাদিনের জন্য, তাই না?
জি জি, সারাদিন।
বাস আসলে তো আর যাবে না, তাই না?
জি।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা হয়তো আর একবার আসবো কখনো। তো আপনাদের এই পার্কটা ভালো লেগেছে, আপনাদের পার্কের এই ভিডিওটা আমরা আমাদের চ্যানেলে দিব, আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন।
আক্কাস লেক ভিউ পার্কের রাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন চলমান অবস্থায়। আমি বলতে চাই যে সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে, সূর্যাস্ত হবে কিছুক্ষণ পরে। আমরা সেই সূর্যাস্তটাও আপনাদের দেখাবো। এখানে একটা প্রাকৃতিক লেক আছে, সেই লেকের ধারে আপনাদের নিয়ে যাব। আপনারা দেখছেন শিমুল ফুটেছে, কালারফুল শিমুল আপনারা দেখতে পাচ্ছেন। রাইডগুলো দেখছেন, মানুষ দল বল সহ তাদের পরিবার পরিজন নিয়ে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। এই কৃত্রিম লেকটা আপনারা দেখছেন।
এখানে একটা প্রাকৃতিক লেক আছে, সেই লেকে আপনাদের নিয়ে যাব, যেটা কেটের বিল বলে। কেটের বিল মূলত একসময় এই কেটের বিল ঘেঁষে মানুষ এসে বিকালে সময় উপভোগ করত। সেখান থেকে এই আইডিয়াটা আসে। পরে কেটের বিলটা পিছনে রেখে এই পার্কের ডিজাইন করা হয়। এবং আমরা এখন এখানে একটা টিলা তৈরি করা হয়েছে, মাটির তৈরি টিলাটা। এটা এখনো ফাইনালি নির্মাণ শেষ করতে পারিনি, তাই আমরা মাটির পথ ধরে উপরে ওঠার চেষ্টা করছি এবং এই টিলার উপর থেকে পুরো পার্কটা দেখার চেষ্টা করব এবং আপনাদেরও দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। দেখুন, আমরা টিলার উপর উঠে akkas lake view পার্কের এই মাটি টিলার উপর উঠে পুরো পার্কটাই দেখানোর চেষ্টা করছি। এক অভূতপূর্ব দৃশ্য, আপনি ব্যক্তিগতভাবে না দেখলে এই আনন্দ আপনি আসলে বোঝানো কঠিন। আপনারা দেখছেন akkas lake view পার্কের সেই টিলা থেকে এই ছেলেটা সূর্যটা ধরার চেষ্টা করছে। সূর্যটা প্রায় ডুবু ডুবু অবস্থা, কিছুক্ষণ মধ্যেই সূর্যাস্ত হবে। আপনাদের কিছুক্ষণের মধ্যে এই যে কেটের বিলে নিয়ে আসছি, পাশেই একদম এইটা প্রাকৃতিক একটা বিল, কেটের বিল, এটার নাম হলো কেটের বিল। আপনি যদি বিকালে আসেন এই সূর্যাস্তের দৃশ্যটা দেখতে পাবেন, অভূতপূর্ব, অভূতপূর্ব। আপনারা অনেক টাকা খরচ করে সেই চলে যান কক্সবাজার এবং কুয়াকাটায় সূর্যাস্ত দেখতে, সেই সূর্যাস্তটা এখানেও দেখতে পাবেন। তবে এটা কেটের বিল, এটা একটা প্রাকৃতিক বিল, এখানে মৎস্য চাষ করা হয়। আপনারা এখানে দেখতে পাবেন যে সূর্যাস্তটা কেমন, বিলের মধ্য দিয়ে সূর্য ডুবে যাচ্ছে এবং তার প্রতিফলন বা তার প্রতিচ্ছবি আপনি বিলের পানিতে দেখতে পাচ্ছেন। সূর্যাস্তের পূর্ব মুহূর্তে আপনি দেখছেন। কিছুক্ষণের মধ্যে সূর্যাস্ত হবে। আপনারা এই সূর্যাস্ত দেখছেন akkas lake view park and রিসোর্টের যে প্রাকৃতিক যে জলাশয় তথা কেটের বিল, সেই কেটের বিলের পাশে আপনাদের নিয়ে আসছি। এখন সন্ধ্যা নেমেছে, পার্কটা নতুন সাজে আবার সজ্জিত হচ্ছে। রাতের যে আলোকসজ্জা সেটা আস্তে আস্তে জ্বলে উঠছে এবং পার্কটা নতুন রূপে আমাদের কাছে ধরা দিচ্ছে। আপনারা দেখতে থাকুন এই পার্ক, এই রাতের দৃশ্যটা। আপনারা মূলত বিকালবেলা আসবেন, বিকালবেলা ঘুরতে ঘুরতে সূর্যাস্তও দেখতে পাবেন কেটের বিলে, এবং তারপরে রাত নেমে আসবে এবং রাতের এই পার্ক যে অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি হয় সেটাও দেখতে পাবেন। দেখুন, পার্কটা নতুন সাজে নতুন আলোকসজ্জা নিয়ে এসে আমাদের সাথে সামনে উপস্থিত হচ্ছে। সেই আগে দেখা সেই আপনার যে রাইডগুলো দেখেছেন, সেই রাইডগুলো আরও বর্ণিল, আরও সুন্দরভাবে আমাদের সামনে উপস্থিত হচ্ছে। এই যে রাইডগুলো দেখছেন, কালারফুল রাইড। তো আপনাদের বলে রাখি যে আপনারা আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই প্রত্যাশা নিয়ে আমাদের ভিডিও দেখতে থাকুন এবং এই যে এই ভিডিওর সাথে আপনি যে রাইডগুলো দেখছেন, চলমান রাইড, সেগুলোর যে শব্দ এবং সেগুলোর যে ঘূর্ণায়মানতা, সেগুলো দেখে আপনারা মুগ্ধ হবেন। নিশ্চয়ই আপনাদের এই আক্কাস লেক ভিউ পার্কের রাতের দৃশ্যটা নিশ্চয়ই আপনাদের মন জুড়িয়ে যাচ্ছে। আমরা সেই প্রত্যাশা রেখে আমাদের ভিডিও শেষ করতে যাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন আক্কাস লেক ভিউ পার্কের এই যে দৃশ্যগুলো এবং এই যে চলমান যে রাইডগুলো, সেগুলো দেখতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।